বৃষ্টির হাত থেকে বাঁচতে হাট ব্যবসায়ীদের ছাতা উপহার দিলেন বিধায়ক। ছাতা পেয়ে খুশি ব্যবসায়ীরা। বিধায়ক জানালেন, বারোটি অঞ্চলে প্রত্যেকটি হাটে ব্যবসায়ীদের ছাতা উপহার দেওয়া হবে। গ্রীষ্ম, বর্ষা, শীত প্রতিটি ঋতুতে হাটে পসরা নিয়ে বসেন ব্যবসায়ীরা। মাথায় নেই ছাদ বা স্থায়ী কোনো কাঠামো, তাই খোলা আকাশের নিচে বসেই চলে কেনা বেচা। হাট ব্যবসায়ীরা সবচেয়ে বেশি সমস্যায় পড়েন বর্ষাকালে। বৃষ্টিতে ভিজে করতে হয় কেনা বেচার কাজ। এবার সেই সব হাট ব্যবসায়ীদের সমস্যার কথা চিন্তা করে তাদের পাশে দাঁড়ালেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বৃহস্পতিবার দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা হাটে প্রায় দুইশো ব্যবসায়ীর হাতে তুলে দিলেন বড় আকারের ছাতা। এই ছাতার নিচেই যেমন শাকসবজির বৃষ্টির জল থেকে রক্ষা পাবে, তেমনই রক্ষা পাবে ব্যবসায়ীও। এদিন ছাতা উপহার পেয়ে হাট ব্যবসায়িক গোসাই কর্মকার, শেখ ইসরায়েলরা বললেন, বর্ষায় যখন তখন বৃষ্টি নামে খুব সমস্যা হয়, ছাতা পাওয়ায় সেই সমস্যা লঘু হবে বলে জানান তারা। বিধায়ক নরেন্দ্রনাথ বাবু বলেন, পাণ্ডবেশ্বর বিধানসভা এলাকায় ছটি অঞ্চলে সবকটি হাটের ব্যবসায়ীদেরই ছাতা উপহার দেওয়া হবে। এদিন লাউদোহা হাটে দেওয়া হলো, এর আগে হরিপুর ও কেন্দ্রা হাটে দেওয়া হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে বাকি হাটগুলিতে ছাতা বিতরণ করা হবে বলে জানান তিনি।
এই যে হাট ব্যবসায়ীদের বৃষ্টি বিঘ্ন দিনে ছাতা তুলে দেওয়া হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, ভালো করছে দাদা, মানে জল পড়ছে, ভালো করছে। আর কি বলবো, খুশি ব্যবহার, খুশি খুশির ব্যবস্থা আছে। পাণ্ডেশ্বর বাড়ি বহুত ভালো আছে আমাদের পাণ্ডেশ্বর বাড়ি। অমিত কুমার গুপ্তা।
আজকে বিধায়ক সাহেব ছাতা দিলেন, কি বলবেন?
বিধায়ক সাহেব আমাদের জন্য খুব চিন্তা করেছে, তার জন্য আমরা খুব খুশি হয়েছি যে এই জলে রোদে আমরা থাকতে পারি না, বাজারে যাই, বাজারে না গেলে আমাদের খেতে পেট ভরে না, কিন্তু আমরা এই ছাতাটা পেয়ে আমরা খুব খুশি হয়েছি। বিধায়ক সাহেব আমাদেরকে দিয়েছে, নিজে করেছে, তাই জন্য গরিব মানুষ কোথায় পাবো রোদে গরমে তারপরে জলে, খুব খুশি হয়েছি। আমার নাম হচ্ছে মমতা রবিদাস, মমতা রবিদাস।
কি নাম আপনার? আজ বিধায়ক সাহেব এই বৃষ্টির দিনে আপনাদের ছাতা দিলেন, কি বলবেন?
আমরা খুব খুশি, খুব আনন্দিত। বিধান সাহেব আমাদেরকে দিল, আমরা করে খেতে পাবো। জল বৃষ্টিতে আমাদের খুব সমস্যা হয়, রোদ খুব লাগে, তার জন্য ছাতাটা পেলাম। প্রধান সাহেব দিলেন আমাদের ভালো।
কি নাম আপনার?
গোসাই কর্মকার।
আজ এই বৃষ্টি বিঘ্নিত দিনে হাট ব্যবসায়ীদের হাতে আপনি ছাতা তুলে দিলেন, পাণ্ডবেশ্বর বিধানসভার যে বিভিন্ন হাট সেখানে তুলে দেওয়া হবে, কি বলবেন?
দেখুন, এই প্রচণ্ড রৌদ্র আর এই সঙ্গে বৃষ্টি, যারা হাটে গরিব, যারা বিক্রেতা, এবং সেই সঙ্গে মেনলি আমাদের লাউদোহা হাট, আমাদের পাণ্ডবেশ্বর হাট, আমাদের গৌরবাজার হাট, আমাদের হরিপুর হাট, এখানে চাষিরাই নিজেরাই তাদের বিক্রিত ফসল নিয়ে হাটে বসেন।
জিনিস বিক্রি করার জন্য। তো তাদের সুবিধার্থে আমরা ঠিক করেছি যে বিধায়ক তহবিল থেকে এদের প্রত্যেককে আমরা ছাতা দিচ্ছি, বড় নীল সাদা ছাতা দেওয়া হচ্ছে তাদের সুবিধার জন্য।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.